দেশের গণ্ডি পেরিয়ে এবার বাংলাদেশের মেয়েরা প্রস্তুত বিশ্বমঞ্চ কাঁপাতে। এতদিন শুধুমাত্র পুরুষদের নিয়েই যেখানে বাংলাদেশের ক্রীড়াঙ্গনের থাকত সব পরিকল্পনা, সেই বাংলাদেশকেই এবার একের পর এক সুখবর দিচ্ছে নারীদের বন্দনা। প্রথমে এশিয়া কাপে কোয়ালিফাই, এরপর ক্লাব ফুটবলে রাজত্ব। এ যেন এক রূপকথার রাজ্যে ভাসছে ঋতুপর্ণা আফিদারা। ইতোমধ্যেই ভুটান লিগে খেলছে একাধিক বাংলাদেশি নারী ফুটবলাররা। সেই ধারাবাহিকতায় এবার অস্ট্রেলিয়ায় নারী ফুটবল লিগেও খেলার প্রস্তাব পেয়েছেন বাংলাদেশের পোস্টার গার্ল ঋতুপর্ণা চাকমা। বিষয়টি নিশ্চিত করে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সহসভাপতি ফাহাদ করিম জানিয়েছেন, এশিয়া ও ইউরোপের বেশ কটি দেশের ক্লাবের সঙ্গেও নারীদের খেলা নিয়ে চলছে আলোচনা। আগামী বছর মার্চে অস্ট্রেলিয়াতেই বসবে এশিয়ান কাপের আসর। ইতোমধ্যেই হয়েছে ড্র, ভাগ হয়েছে গ্রুপও। তাই তো এমন সময় অস্ট্রেলিয়ার ক্লাব থেকে আসা এই প্রস্তাবকে আশীর্বাদ হিসেবেই দেখতে পারেন অনেকে। তবে জাতীয় দলের ব্যস্ত সূচি আদৌ এই প্রস্তাব বাস্তব হতে দেবে কিনা তা নিয়েও রয়েছে সংশয়। কারণ এশিয়া কাপের আগে কমপক্ষে ছয়টি আন্তর্জাতিক ম্যাচ খেলবে বাংলাদেশ। সেই সঙ্গে ডিসেম্বরে ঘরের মাটিতে নারী ফুটবল লিগ তো আছেই। তাই তো এমন পরিস্থিতিতে ঋতুপর্ণার অস্ট্রেলিয়ান ক্লাবের সুযোগটিও টালমাটাল অবস্থায়। এখন দেখার বিষয়, বর্তমানে ফুটবল লিগে খেলা ঋতুপর্ণা শেষ পর্যন্ত অস্ট্রেলিয়ায় উড়াল দিতে পারেন কিনা। ফাতিন ইশরাক, কালবেলা।